আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের দেশে বাংলাদেশে প্রচুর গরম। আর আমি থাকি ইউনাইটেড আরব আমিরাতে, মধ্যপ্রাচ্যের সংযুক্ত আরব আমিরাতে। তো এখানে নর্মালি তাপমাত্রা থাকে 40 ডিগ্রি, 41 ডিগ্রি, 39 ডিগ্রি। তো আজকে আল আইনে 37 ডিগ্রি আছে। তো আমাদের বাংলাদেশে এখন হয়ে যেতেছে 41 ডিগ্রি, 42 ডিগ্রি, 40 ডিগ্রি। তাহলে তো বুঝে দিচ্ছে কত গরম। এখন সবাই সচেতন হয়েছে যে গাছ লাগানোর জন্য। আসলে এই সময়টা যদি গাছ লাগাই তাহলে এরকম ফল পাওয়া যাবে না। আমরা যদি 1-2 মাস পরে, 2 মাস পরে একটু শীত শীত আসে, ওই সময় যদি আমরা গাছ লাগাই তাহলে ভালো একটা ফল পাবো। আমরা জানি না যে 2 মাস পরে আমাদের দেশের মানুষ এটা কি ভুলে যাবে কি না। এখন প্রচুর দরকার আপনার গাছ লাগানো, এই জন্য সবাই সচেতন। যখন আপনার গরম থাকবো না তখন হয়তো বা অনেকে ভুলে যেতে পারে। তো আমরা না ভুলে আমরা কিছুদিন পরে যদি এই কাজটা করি তাহলে অনেক আমাদের ভালো হবে, আমাদের দেশের জন্য ভালো হবে, আমাদের দেশের তাপমাত্রা কম কম থাকবে। তো আমরা সবাইকে সচেতন করি গাছ লাগানোর জন্য।